যা সামনে পাশে যাস না কে।
ও বাবা, এনারা তো যুদ্ধ হারবি, ও সামনে বেলে যায় না।
এখন ওই শক্তি হয় নাই বাবা।
হ্যাঁ হ্যাঁ
তো
হ্যাঁ, তোমার গুনতেছে আর কয়টা আছে, দুঃখ থর জায়গা নাই। মাসে তা কিনে লিয়া খায়,
এই মুরগির চামড়া আর আমার শহরে আলাই দেয়, ওই জন্য কাটটা বেছে, ওই যে খাসি মুরগির চামড়া। আর মানসে এটি বাচ্চা নিয়ে খায়, আমরা বাচ্চা লইলে আমাকে ফেলে ই দেয়।
উনি লিয়ে মাসি বাচ্চা
একদিনকে সাদিয়ে আনছিল ওই যে ওই বাড়ির মেয়ের লোকে যাইয়া বাজার, আয় রে আমার বাঁচতে বাঁচতে বহুত পিঠ গেছি গিয়া।
কার এটা বাচ্চা হলে মেলা মানুষ একদিন বসে।
একা মানুষ না, উঠটা বাচ্চা দুইয়া এই রাইন দেওয়ারে আমি খাওয়াইছি।
হুম,
fatema খুঁড়তেছে, আরো উল্টো বাও আছে বুঝছাও, উল্টো বাও দেহে দেহেলা তারপর ধরা লাগে।
তোর বাপ জান না, আমার কইতেছে তাকে বলে বাঁচবি।
আচ্ছা দিয়া মজা।
বালা। হুম, বালা
হ্যাঁ হ্যাঁ বালা, সুন্দর করে পরিষ্কার করা লাগবে, কল কিছু জানি না থাকে।
না ও হেতা পারবে।
হ্যাঁ
না আমি খাবো না।
এটা আবার গুণ আছে, হ্যাঁ জিয়ানো যেটা দেখবো বয়াইতে হলে হয়েছে। যা এই যে এটা কত কাল্লা আছিল পরিষ্কার
এ গায়ে নিয়ে এ তোরা তো ভারে খোদা কপাল।
থাকে থো গায়ে পড়বি।
কি হয়েছে গায়ে বললে আসে দিব।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ এবং দেশের বাইরে থেকে Shibbir1 village ব্লগের সবাইকে স্বাগতম। মরা মরা ঘাস কোন থেকে আনলেন?
তোর কাহা ছাগল লেগে
এই হস্যার ক্ষেত্রে আল দিয়া।
হয়েছে তুমি তো
ও
বয়াল্লা চান্দা মামলা গুলো লিয়ে আইসো, বুনুক পাগল হওয়া আইলেন
বড়ই কোন থেকে পেলে?
খায় মেলা ক্ষণ লাগে
ওই গাছ থেকে। আর ওই যে দুটো খড়ি খুঁটে নিয়েছিলাম, পায়ের এই অবস্থা কে?
বান্দিত পড়ছিল
বড়ই ওই নিচে নেমে তুলছে, যদি পানির ভিতর পড়িয়া যাও,
একটুকু পানি
পুকুরের ভিতরে ওইটুকু পানি।
কমে গেছে, তুমি যা দাও গা।
হাতার এখনো হাতার তো কোটা বাসা শেষ।
হুম
বাসা শেষ, আমি ঠ্যাং দাবো
মেলা ডি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আগে মে কইলাম যে তোর বাপ যাবি না, তাহলে তুই চল, কইলো আচ্ছা যাবো না। এখন কি আবার
বাবা গ্যাস লাইট নিয়ে এসো, একটু পুরান লাগবে।
আগুন দিয়ে ছাকান লাগবে, পোড়ান লাগবে,
হ হ, পুরালি পরে ফরিয়া ছোট ছোট সাদা ফরিয়া থাকে, ওগুলো চলে যাবে।
গাড়িটা এখান থেকে হরা দেই তাহলে।
পারাও
আমি হারাবো।
তাহলে তুমি হরাবে, গুরু আবার পারবে নি,
ওরা সেদিন নিয়ে উঠছিল, ওরা ওই উঠানে নিয়ে যাবি তো জানি গেল।
ওই উঠানে করলে লাগবে। ওগুলা ওগুলা আরো চাপা লিয়ে এসো।
গ্যাস লাইটটা মারে দিয়ে যাও, আর ওগুলো দিয়ে যাও, ওই বল আর ওই যে ইয়াটি দিয়ে যাও।
হ্যাঁ ওগুলা গিয়ে দাও, তোমার মা খাই দাও। তোমার নানি কোনে?
ওই বিছনা গোটা খোয়াইতে আসছি।
ও এতক্ষণ হিনি রয়েছিল,
হ্যাঁ সব এনেই রয়েছিল, কেবল করাইলো কাম।
ভালো হয়েছে যে ওরা বেশিক্ষণ এখন রোদ নাই রে, কি কয় বাতাস নাই, রোদ আছে বেশি, এরম ওরা মেলাক্ষণ হয়ে রোদে রাখলি পারে, তাহলে আল্লাহ রহমতে অসুস্থ হয়ে যাবি তাড়াতাড়ি।
আজকে খাইলো, কাল হেসিনো বড় ঘুমাইলো।
কালকে মনে হয় বেশি গম ধরছিল।
গ্যাস লাইটটা দিয়ে যাও মা,
দেখি fatema কিরকম পারে, শক্তি কিরকম আছে, গাড়ি লড়াবের পারে কিনা।
আর খুচুন দিয়া, একটা খুচুন হয়ে ধরে পোড়ান লাগবে।
মানে খুচুনে পার থুয়ে থুয়ে পড়াবে।
হ্যাঁ এই যে বকরে লিয়ে ধরে ধরে পোড়ান লাগবে।
গাড়ি লড়তেইছে না, আমি ধরি আমি ধরি আমি ধরি, আমি সরা দেই, পারবেন না নে। হ্যাঁ কোন পালে যেতেছে
যা সামনে পাশে যাস না কে।
এ বাবা, ওরা তো যুদ্ধ হারবি, ও সামনে বেলে যায় না।
এখন? ওই শক্তি হয় নাই বাবা, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা শক্তিরও কাম না, এগুলা কিছু কৌশল আছে, শক্তিও লাগে কিন্তু কৌশলটাই বেশি,
তুমি এটা বসে বসে খড়ি দাও, খড়ি দাও,
বুঝছো? এই যে হাঁসের চামড়া দেখেন বন্ধুরা কিভাবে পোড়াইতেছে, এতক্ষণ বসে বসে সাফ করছে, এখানে যে পোড়ায় নিতেছে, যেটুকু চামড়া হাতে আছে অল্প একটু একটু, অল্প কিছু চামড়া আছে, বেশি না, পরিষ্কারই, কিন্তু যে কিছু সাদা ফেসে আছে না, ফেসিয়ার মতন, ওইগুলা পোড়া লেবে।
ওই মুখ দিয়ে দিব। এই যে গা দেওয়া লাগবে আগুন, ওগুলো পুড়বি। হ্যাঁ
ই হবি না কালি হবি না,
দুটি কি সমস্যা?
জোরে জোরে জাল দেওয়া লাগবে, সেদিন তো fatema জাল দেবে না। তো করে পুড়বে।
পাতা দাও ফারফার হয়ে উঠুক।
এই যে করে আগুন উঠছে চলে।
পোড়াও আমি গাড়িটা হরা থুয়ে লই।
ভাত খাইবো, ভাত খাইবো।
ভাত খাইব?
হ্যাঁ
উঠছে তো অনেকক্ষণ আগে, আমি দেখে গেছি তখন উঠছে।
হ্যাঁ, আমি ঘর দুয়ার মুচ্ছা গেছে অনেক, এটা আইনা আটাই না মুহার উপর দিয়ে রাখছে, তাড়াতাড়ি আমি হরাই
মাথাটা আর একটু আলগি দিয়ে দেন। থাকো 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 থাকো,
লাগা দিস না।
মাথাটা আর একটু আলগি দিয়ে দেন, নিচা হয়েছে।
হুম
এই আয়াত ভাত খাইবো, ভাত
হুম, আর ভাত খাই।
তোমার খালা কইতেছে বুঝছো fatema, আয়াত ভাত খাইব।
ও যেটুকু বুঝছে এটুকু কইছি।
যা খিলা তুই দিকে দি।
ওই তেমন সাল পারলে কাম হরা ভাই হবি, একবার খাবিও ও খায়ও ধীরে ধীরে।
হয়ে গেছে না?
আমি হাত দিয়ে তুমি ধোগা ধুইয়া সব গোছাই লিয়ে আইসো গা, যে ডিশ লিয়ে যাও, এটাও একটু গোসো।
কোটা হয়ে গেছে, পোড়া নেওয়া শেষ, কোটাও শেষ, এখন ধুয়ে আনলে একটু পরিষ্কার হবে।
হ্যাঁ
বন্ধুরা এই দেখেন কি কাইলিয়া হয়েছে।
হয়েছে হয়েছে, কি করো দেও, ওই পোড়ালেও ভাই হয়।
দুলি বারে ঠিক হয়ে যায়নি, গুঁড়ো সাবান দিয়ে।
হুম, না না না, গুড়ে সাবান দেওয়া যাবে না রে, এটা গুড়ে সাবান দেওয়া যাবে না, তুমি কল বাড়াবেন না। এ কি ইটা নাকি মরার বিলাই দেওয়ার নাই।
বিলাই আসবিনি রান্না টান্না শেষ হলে।
তাহলে ওই লিয়ে যাও।
ওটাও লিয়ে যাও, ওটাও লিয়ে যাও, একবার ধুয়ে লাও গা।
ও রে বাবা রে,
দুপুরবেলা ইচ্ছা মতো খাওয়া হবে বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। খালা আর নানির লগে কি সুন্দর খেলতেছে।
হ্যাঁ,
কি বাবা
কে ভাত আইতেছে
খাইবেন খাইবেন,
খুব খিদে লাগছে আব্বা।
শান্তি আছে, সহ্য করে নইব। মায়া করে আইয়ে না,
এ মা, ওই ঘর মুছিস না, খালি এই ঘর মুছিস।
এই ঘরে দরকার মুছো না, কালকে হেটা মুছে তুমি, নাহলে বিকাল মুছে না।
হুম, ঠান্ডার দিন বিকেলে ওই কারাই মারা এক লাখ চামড়া করে পোটা বাসা হয়ে গেছে, ধুবি ধুইতে ওই কারাই তরকারি
হুম হুম, বই আগে দাও, তোমাকে আয়াত বলে খেলে না
না খেলে আজ, কিন্তু কালকে কি বলে লেস খাওয়া পড়েছে,
কি বলবো রয়েছে। কালকে গো গোসল করছে, কালকে গোসল করছে নানু ভাইয়ে, এলাইগা খেলে না।
খাবি গেলে আবার এজন্য ঘুমাইছে ফাঁক দিবে।
হ্যাঁ
আর ওই যে ওই এগারো ওষুধ খাই বানার বাল ঠেকে গো, সারপালের একটু না একটু সমস্যা না থাকলেও সারপাল হয় না।
হুম, আঙ্গু নানু ভাইয়ে কি ডা কত বাজে।
একটু ভালো মন্দ খাওয়া লাগবে, ভালো মন্দ খাইবে দিবেন না, আপেল কমলা আনার এই না আমার মা একদিন পাবি
হ্যাঁ বাবা রে, হ্যাঁ কত নে খেলতাছে,
মালটা
এই যে আমি আসি তখনই ঘুম থেকে উঠছে,
ঘুমতে উঠছে উঠটা আমি বিছানা যাইরা ওরে হওয়াইয়া গড়টা ঝাড়ু
হওয়ায় থুয়ে গেছি আমি, হয় থুয়ে পুরা গেছি, তুমি আইসা আর খেলছি,
ওই তখন থেকে একা একাই খেলতেছে, তাই না আব্বা?
দিছি, ঘর মুছছি, একা একা খেলতেছে।
তুমি একা একাই খেলছে, ঘরে কেউ আসিল না।
কিন্তু একজন কাছে থাকা লাগবে না, ঢেল হয় এটাই ভয়।
এটাই না টাইনা গোড়া দিয়ে লইছে একারে সাইড
একটা লোশন নাই, একটা জনসন সাবান নাই, কিচ্ছু নাই, শ্যাম্পু নাই, আমার মা কিচ্ছু দেয় না।
ওগুলা দেওয়া লাগবে না, সর্ষের তেল সবচেয়ে ভালো।
সর্ষের তেলের মতন খোরাক,
আর ওডর
হুম
শরীরের একটা খোরাক।
লেগে অর্ডার দিয়ে আনছিল, টেহা আসছিল, এখন টেহা নাই পয়সা নাই, আমার মা অভাবের মধ্যে আইছে না গো মা, কিচ্ছু পায় না আমার মা। ইরি বাবা ইরি বাবা, উপর বলে চাইছে বিলাই চকি হয়েছে ওই দেখ হাতে মা।
হুম, বুঝলেছে তোর মানুষ তোমার সত্য করে সুখ।
আব্বা আর তুলে দেখান লাগবে, আমি আছি, আমি হাজির।
হ্যাঁ আমি আছি।
তাই না?
অনেকক্ষণ খেলতেছে কিন্তু।
কিন্তু প্যান পাশ রাগ আছে, ওই প্যানলা জিরো টানলি বলে ও লাগবি।
ও যে ওই প্যানগুলো আনবো না, সোয়া দেখ যেগুলা পড়ায় না।
হ্যাঁ, ও খালি খোসা হালায়, গুড়ি দিয়া খালি খোসা হালায়।
আমরা একজন লিয়া ব্যস্ত রয়েছি, আর fatema এমুরা ধুইয়া বাইলিয়া পরিষ্কার করতেছে এতিমের মতন।
মাটিটা দাও।
পানি নাই, পানি দাও,
পানি থাকে না তো।
ওটা থাকে না, তুমি বালতির ভিতর লেও, কি কয় দুরু বলের ভিতর লেও।
না, এই দেখো হালকা চকচক হয়েছে না,
হ্যাঁ, আর একটুখানি ঘষা দিলে পরে দরকার হলে একটা একটা দিয়ে ওর হাতে ঘষা দাও, ডালা হাতে, আবার ডালা জানি ভাঙে না,
ডালা তো ভাঙ্গাই
না তারপরে জানি আবার ভাঙে না,
হয়ে যাইছে।
বিলে গেছে। আজকে সেই সুন্দর আবহাওয়া, বাতাস কম কিন্তু রোদ আছে, প্রচুর পরিমাণে রোদ আছে। আবহাওয়াটা এত সুন্দর লাগতেছে। আর বাচ্চাকারা কাপড় চোপড় বাইরে দেওয়া, এরকম সুন্দর রোদ উঠলে পরে আল্লাহর রহমতে শস্য পাকতে বেশি সময় লাগবে না। আপনাদেরকে যদি আমি একটু শস্য দেখাই, যে দেখেন কত সুন্দর।
ভাত রানবি, ভাঙা গাছে দিয়ে রানবি।
বাঙ্গা সাথে ভাত রান্ধা যায়।
ওই তো
ওই একটা ই দাও গা, বাটি দাও গা,
ওই তো এখানে তো বাড়া থাকে, বাটি দিলি তো উঠিয়ে যায়।
ওই হ্যাঁ ওবাই দাও গা, কি হরা যাবে? কি কস কি কস?
পেট কাটু।
ও পাড়া দিছে আর ভেঙে গেছে। বন্ধুরা আমি কাজ করতেছি, সবাই যার যার মতো কাজে ব্যস্ত, সময়ও কম, এর লেগে আমি একটু ঝাড় দিয়ে দিতেছি। আবার আমিও এক জায়গায় যাবো, একটু একটা বিয়ের দাওয়াত আছে, ওই দাওয়াতে যাব। তো আমি বললাম আমি দাওয়াতে যাব, তোমরা চামড়া রান্ধে খাও। কি তোমার জুতো কো? হাসা দিয়া, আরে জুতো দে, জুতো দে, জুতা কোন থইছাও? ওখানে থুয়ে আসো না, গাড়ির ভিতর, গাড়ির ভিতর।
ঠিকই বুঝছে যে গাড়ির ভিতরে। আর এই যে সবাই এখানে রান্না নিয়ে ব্যস্ত। দাও কষি গাড়ির ভিতরে জুতো রয়েছে আর বুঝে হালাইছে।
এত কথা চামড়া মাই কেলম যা
কি করে
কে কে ভরে রানবা?
ও মশলাটা কষাই দেবো।
মশলা দিয়া মশলাটা কষায় আর ভিতরে চামড়া ছেড়ে দিবেন, হয়ে গেল।
হুম, না কইতে মাইকে লয়া দি চামড়া
না না না, এ কি মাছের তরকারি যে একবারে মেখে দিবেন।
কি আমরা যে হাঁসের গোস্ত রানবো, তেল দিছি
আশের গোস্ত।
হ্যাঁ গোস্ত
হাঁসের চামড়া, হ্যাঁ পেঁয়াজ আর তেল দিছি আগে, কাঁচামরিচ দিয়ে দিলাম।
একজনে কয় আরেকজন ফেসলা।
খা দাদা যাস নি, থাক। ও বাবা কয় আঁশ খাই না,
তোমার আদা
আমি কি জানি যে আঁশ খায় না আবার।
আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, মশলা বাটা দিয়ে দিলাম,
এ কি
লবণ দিয়ে দিলাম।
রামেন, গরিব রামেন,
গরিব রমেন্স রামেন্স।
রামেন। হ্যাঁ,
খাবি নুডলস ওপর রান্না দেওয়া দিছি, খা।
ফাতেমার মা রান্না করতেছে আর যে fatema খাইতেছে। কি বাবা ডিম কাঁচা কাঁচা কে?
কাছে কাছেই থাকে।
কি বাবা কোন ধরনের খাওয়া?
ওইটা খাবার লেগেই তো ওইরকম নুডলসের লেগে লাগাইছে।
মানুষে দুপুরবেলা ভাত খায়, আরে
নুডলস খাইতেছে, পানি দিয়ে দিলাম।
লুডুস খাইতেছে।
মশলাটা ভালো করে কষায় নেবো, সব মশলা হলদি মরিচ লবণ সব দিয়ে দিছি,
তুমিও মশলা টশলা দিয়ে এখন মা কষাই কো
হয়ে যায়। হ
মশলা দিছা, এখন তুমি ওঠো।
দেখ তো ফাতেমার কান্ডুডি,
কিসে?
মনে হয় কি আর জীবনে কোনো খাবার দেখে না।
না
এটা ডিমটা না সিদ্ধ হইলে হইলে
হুম, তুমি জানো।
এখনই তুলে না লাগবে কে?
ওবারে খায় ওগুলা।
ও বারে খোদা।
দেশে দেখছেন কি আপনি?
তোমার গাড়ির দিন গ্যাস চলে না, আমার গাড়ির দিন।
দেখেন খালি।
হ্যাঁ ওরা কি খাই দেখো। মশলাটা কষানো হয়ে গেছে, নাসের চামড়া দিয়ে দেবো।
এক পাইলেও বিনি,
হ্যাঁ
কষলে একটু
আর
চামড়া দিয়ে তেল বাড়াবনি।
চামড়া
তেল বাড়াবি না আর মজাও লাগবি না। আশের চামড়া সেই সুস্বাদু বিনি।
হ্যাঁ
একটা আলু কেটে দিলি ফাইন হলেন।
তোমার বেটি দিবি না কইলামই তো, দাও অন
fatema,
নতুন আলু।
fatema একটা আলু দিকো
হ্যাঁ
আলু দিলে মজা হইব।
দিকো, ভাল লাগবি নি।
এই খাবে কিন্তু করতেছে।
দেন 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 দেন, একটা আলু কেটে নিয়ে এসে ওর ভিতর কেটে দেন।
রাঁধতে রাঁধতে আসর আজান দিবি না, কয়টা ভাত তুলে দিয়ে
তোমাকে তোমাকে তো তাই হবে।
আবার রাইতে রান্দা অন রাঁধতেইছে।
একবারে রেন্দে হালাও, ভাত সহ একবার রেন্দে হালাও।
হ্যাঁ ফ্যান বন্ধ নাই,
দেখি একটা দেন তো।
তোর গায়ে গন্ধ কয় না? হ্যাঁ
কষাইতেছে কনে কষানো হয়ে গেল।
দি বাবা অত বড় তা
খাইয়ে দেন যে গোস আছে এটার মধ্যে, নাইলে কেমনে বুঝবেন?
এটা এটা মাত্র ভিজে এলো,
হাঁসের
হাঁসের গোস্ত আজানি হলে এলা গন্ধ
আসো মুরগির কি গন্ধ নাই?
সব জিনিসেরই
সব জিনিসেরই একটা গন্ধ।
আঁশের গন্ধ আছে, মুরগির গন্ধ আছে, ছাগলের গন্ধ আছে।
সিলভার মাছের এক গন্ধ, পাঙ্গাসের এক গন্ধ, যে মানুষ কে বা সব মানুষের গায়ে কি একরকম গন্ধ কয়?
সেই গরম।
মাছ দিবি।
স্বাদ হয়েছে fatema?
আমি খাটি খাও
সত্যিটা লাগিয়ে যায়।
কি বাবা, গরমের লেগে fatema খাইবেরই ফিরতেছে না।
ওরা ডুব দিতে হে।
মজা লাগে। একটা লিচি আমি খাইবের লেগে fatema অর্ধেক লিয়ে লিছে। নাক ধরে খাওয়া লাগবি কে?
আর এত না নাও ধরে খায়, বারে বারে কয়।
আলু দিয়ে আর একটু কষালি পারে সেই সুস্বাদু হয়ে যাবে নি, বুঝছা? দেখছা
হ্যাঁ আলুটা দিয়ে দে, চামড়া সেদ্ধ হয় নাই।
হ্যাঁ
খাওয়া হয়ে গেছে,
হয়েছে বলে
হ্যাঁ গরম পানি কি করছি তারপর দে
স্বাদ হয়েছে ভাই না। আর আলুও বিশাল বড় বড়,
না সেদ্ধ হয়ে যাবে
নতুন আলু তো আবার।
নতুন আলু তো বেশি সময় লাগবে না। না লাও রান্দা বেড়ে খাইও বুঝছাও, আর আমি বিয়ে খাবার যাই।
কাম লাগে পহাটের একটু লিয়ে আসো।
আর রাতে আমি আমি আসবো না, আমার লাগে একটু থুয়ে দিও, আমি খাবো না।